মর্নিং বন্ধুরা, আশা করা যায় সবাই খুব ভালো আছো। আমরাও স্কটল্যান্ডে খুব ভালোই আছি, তবে হ্যাঁ ঠান্ডার সাথে অ্যাডজাস্ট করছি। আর একটা মর্নিং হয়ে গেছে। দেখো এখানে আমি ব্রেকফাস্ট আমাদের করে ফেল, সৌরভও অফিসের জন্য বেরিয়ে পড়েছে। সেদিন জানো তো সৌরভ এখানকার ফেমাস ডোনাটস নিয়ে এসেছিলো। আমি ডোনাটস কিন্তু প্রথমে খেতে পছন্দ করতাম না, বাট সত্যি এখানকার ডোনাটস কিন্তু আলাদা। মানে আমার কোনো আইডিয়া ছিল না ডোনাটস খুব সুন্দর খেতে, এত সুন্দর খেতে। আমি অ্যাকচুয়ালি কলকাতায় খেয়েছিলাম। লাস্ট সানডে আমরা বেরিয়ে পড়েছিলাম তিতলিকে নিয়ে একটু বাইরে। কোথায় যাচ্ছি বলো তো? অ্যাকচুয়ালি ওর তো সবসময় ঘুরে বেড়ানোর ইচ্ছে, কিন্তু এত ঠান্ডা সবসময় বেরোতেও পারি না, সৌরভও থাকে না। সেই জন্য আমরা সেদিন গেছিলাম হোয়াইট পার্ক। আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই আছে। আমাদের আমরা যেখানে থাকি তার আশেপাশের এরিয়াগুলো তো খুবই সুন্দর, মানে এখানকার চারিপাশটাই খুবই সুন্দর। তো আমাদের বাড়ি থেকে সামনে মোটামুটি কিছুটা ডিস্টেন্সে, দশ মিনিট ডিস্টেন্সে একটা পার্ক রয়েছে এবং হাঁটা পথে কুড়ি মিনিট ডিস্টেন্সে আরেকটা পার্ক রয়েছে। সেই পার্কের উদ্দেশ্যেই আজকে বেরোনো। তো আমরা দেখো বেরিয়েছি, তিতলি তো বাইরে বেরিয়ে ভীষণ আনন্দ। আর যেই শুনেছে পার্কে যাবে, ওর ফেভারিট প্লেস পার্ক। কারণ সত্যি সমস্ত বাচ্চাদেরই ফেভারিট প্লেস পার্কই হয়, কারণ তারা খুবই আনন্দ করতে পারে, একটু খোলা মাঠে ছোটাছুটি করতে পারা, এটা কিন্তু দারুণ ব্যাপার। প্লাস হচ্ছে ওদের যে রাইডসগুলো থাকে সেগুলোও খুব পছন্দের রাইডস হয় <laughs> আমি জানি। তো আমার মেয়েও তাই, সেও অন্যরকম না, ব্যাস তার তো ভীষণ মজা। সব থেকে তার বেশি পছন্দ হচ্ছে দোলনাই। দেখো এসেই দোলনায় বসে গেছে। সেদিন ভালো ওয়েদার ছিল, রোদ তো এখানে খুব একটা বেশি দেখতে পাইনি আমরা, তো খুব মজা করেছে। হালকা হালকা বৃষ্টি তো লেগেই থাকে, কারণ আমি আগেই বলেছি যে এখানকার ওয়েদার আপডেট না দেখে বাইরে বেরোনো কিন্তু একদমই উচিত নয়। এই দেখলে বৃষ্টি পড়ছে, এক্ষুনি রোদ, আবার এক্ষুনি মেঘলা, আবার এক্ষুনি খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, সেখানে খুব ভালো করে মজা করে আসার পরে তারপরে আমরা গেছিলাম ম্যাকডোনাল্ডসে। সেখান থেকে খাবার খেয়ে আমরা চলে এসেছিলাম অলডিতে, কারণ আমাদের কিছু জিনিস কেনার ছিল। তো সেখান থেকে প্রচুরই মার্কেটিং করা হয়েছে। মেয়ে তো নিজের পছন্দের মতন চকলেটস, জুস ওগুলো নিয়েছে। হ্যাঁ, জুস খেতেও খুব বেশি পছন্দ করে। আর আমি আমার যা কাজের জিনিস, মানে আমার সমস্ত রান্নার জিনিসপত্র, সমস্ত সবজি, হ্যাঁ নিউটেলা আবার অবশ্য নিয়েছে। নিউট্রেলাটা খেতে নাকি তার খুব পছন্দ, তাই সে নিয়েছে। এই টুকটাক অনেক কিছু বাজার টাজার করে নিয়েছিলাম। আর তারপরে রাত্রেবেলা বানিয়েছিলাম বাঁধাকপি, দারুণ লেগেছে কিন্তু খেতে। এখানকার বাঁধাকপি খুব তাড়াতাড়ি হলো, চটপট করে। রুটি আর বাঁধাকপি ছিল সেদিন রাতের খাবার, খুব ভালো করেই খেয়েছি আমরা এটা। একটা কথা তোমাদের সাথে না শেয়ার করে পারছি না, এদিন রাতে যতদিন এসেছি রাস্তাঘাটে তো অনেকদিনই বেরোলাম, তো একটা জিনিস যে এখানে এত শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র গাড়িগুলো প্রয়োজন ছাড়া হর্নও দেবে না। কারণ তোমরা দেখলেই আমি দেখিয়েছি যে কিভাবে আমাদের রাস্তা পারাপার করতে হয়।
তবে এমনিই বলছে যে রাস্তায় যে হাঁটাচলা করে মানুষজন যাচ্ছেন আসছে, খুবই আস্তে আস্তে কথাবার্তা, চিৎকার চেঁচামেচি শুনতে কিচ্ছু পাওয়া যায় না। এবং শুধু একটা আওয়াজ পাওয়া যায় জোরে জোরে, সেটা হচ্ছে মাঝে মাঝে অ্যাম্বুলেন্সের আওয়াজ, কারণ ওনারা এটাকে খুব মানে কশাসলি নেন এবং ওই একটা সাউন্ডই খুব জোরে পাওয়া যায় যখনই প্রয়োজন। মানে আমরা শুনতে পেয়েছি, আমরা বাড়ি থেকেও যখন শুনতে পাই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স বেরোচ্ছে তখন ওই সাউন্ডটাই শুনতে পাই। তাছাড়া গাড়ি বা অন্য কোনো কিছুর শব্দ কিচ্ছু পাই না। কি জানি বিদেশ বলেই এসব সম্ভব কি না। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আমরা এখানে ভালো থাকবো।